টাকা, এটা তাকে পরিশোধ করতে হবে। এটাই আজকে আলোচনার। আপনাদের প্রতি সালাম। অভিশপ্ত সাধারণত আল্লাহর আশ্রয় চাই, দয়াময় পরম দয়াল আল্লাহ। কারণটা হলো, ও যারা দেশপ্রেমিক সিভিল ব্যুরোক্রেসি, সিভিল কর্মচারী, তাদের মুক্তিযোদ্ধার মধ্যে যারা আছে দেশপ্রেমিক, তাদের পাশে লাথি মারতে বলেছে, দেশের শত্রুতে পরিণত হয়েছে এবং ফ্যাসিস্ট হিসাবে আবির্ভূত হয়েছে। হাসিনার দোসর, হাসিনার গুন্ডালিগ, হাসিনা আর্মির মধ্যে যারা হাসিনার দোসর ছিল, দেশপ্রেমিক সৈনিকদেরকে যারা সেনা কর্মকর্তা যারা চাকরি থেকে বের করে দিয়েছে, তাদের ব্যাপারে কিছুই বলে নাই, বলল সিভিল ব্যুরোক্রেসিকে লাথি মেরে বের করে দিতে হবে। এই বদমাইশ জনগণের ট্যাক্সের পয়সা এমবিবিএস পাস করছে। আর বাপ তো প্রাইমারি মাস্টার ছিল, বেসরকারি মেডিকেল তো ওই সময় ছিল না। ও যখন পড়ছে ওর মোস্ট টোস্ট পাকছে, দাড়ি তো নাই, তাতে বোঝা যায় বয়স কমায়নি, আটান্ন উনষাট ষাট টেট হইতে পারে এরকমই। তো যে সময় মেডিকেল পড়ছে তখন আমি পত্রিকা একটা হিসাব দেখেছিলাম, বারো লক্ষ টাকা জনগণের ট্যাক্স দিতে হয়। তো সেই সময় বারো লক্ষ টাকা এখন পাঁচ কোটি টাকা। মুদ্রা ডেভ্যালুয়েশন এবং পরিসম্পদ মূল্য, সেই সময় বারো লক্ষ টাকায় যে পরিমাণ সম্পদ পাওয়া যেত, যে পরিমাণ জমি পাওয়া যেত, তার বর্তমান মূল্য পাঁচ কোটি টাকার মতো। তো এই পিনাকি ডাক্তারি না কইরা ফ্রান্সে গিয়া হাসিনার দোসর স্বাধীনতা বিরোধী কাজ করতেছে। শোনেন, ভেজাল চালাইতে হলে তো কিছু খাঁটি জিনিস লাগে, খাঁটির মধ্যে ভেজাল দেয়, খাঁটি ঘিয়ের মধ্যে ভেজাল দিয়ে লাভ করে। ও হইলে সেই মাল। তো ওর কাছে জাতি পাঁচ কোটি টাকা পাবে, আপনারা জানে রাখেন। ও ডাক্তারি করে নাই, কিন্তু জনগণের ট্যাক্সের পয়সায়, ভিখারির ট্যাক্সের পয়সায়, মজুরের ট্যাক্সের, রিক্সাওয়ালার ট্যাক্সের পয়সায়, আমাদের ট্যাক্সের পয়সায় এমবিবিএস পাস করছে। ও পাশ করে কমিউনিস্টগিরি করছে। কমিউনিস্ট তো যারা যারা ক্ষমতা পাইছে লুটপাট করছে, আর যারা পায় না এরা তো সাধু, পাইলে কি করতে এটা আমরা জানি না। তা যারা সৎ কর্মকর্তা, বঞ্চিত নিপীড়িত, তাদের মধ্যে যারা মুক্তিযোদ্ধা, তাদের পাশায় লাথি মারতে বলেছে। কাজেই সে স্বাধীনতার শত্রু, রাজাকার এবং ফ্যাসিস্ট, স্বৈরাচারের দোসর। শত্রুর শত্রু হলো মিত্র। তাহলে ও দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, সিভিল কর্মচারী আছে চার লাখের উপরে, তাদের পাশে লাথি মারতে বলেছে। এবং যারা বঞ্চিত সাতশো চৌষট্টি জন, তার মধ্যে দুইশো তিরিশ জন হলো মুক্তিযোদ্ধা, তাদের পাশে লাথি মারতে বলছে এবং তাদের যে ন্যায্য পাওনা সেটাও না দিতে বলছে। কাজেই ও যে স্বাধীনতার শত্রু, ও যে একটা ভণ্ড, ও যে একটা প্রতারক, ও যে একটা রাজাকার, ও যে একটা দুই নম্বরই মাল, ও যে ধূর্ত, ধরিবাজ, শয়তান, বিদেশি গোয়েন্দা সংস্থার দালাল, সেখান থেকে পয়সা সেখান থেকে পয়সা খায়। ও আমাদের ট্যাক্সের পয়সায় এমবিবিএস পাশ করে এদেশে যারা এমবিবিএস সেখানে সার্ভিস দেয়, সার্ভিস না দিয়ে ফ্রান্সে গিয়ে কুলিগিরি করে কেন? হ্যাঁ, ফ্রান্সের লোকজন তো, ফরাসিরা তো আফ্রিকার সম্পদ লুটপাট করছে, ব্রিটিশরা করছে ভারতের সম্পদ লুটপাট, আর ফ্রান্সের লোকেরা করছে কোথার সম্পদ লুটপাট, আফ্রিকার আফ্রিকার গরিব মানুষকে হত্যা করেছে, জোর করে খ্রিস্টান বানিয়েছে, সেখানে সম্পদ লুটপাট করেছে। লুটপাট করে যেমন নাইজারের ইউরেনিয়াম এখনো লুটপাট করছে, ওই শাসকরা ওদের পক্ষে ছিল, নাইজারের সেনাবাহিনী বিদ্রোহ করে ওইটারে বাইর করে দিয়েছে এবং ফ্রান্সের সৈন্যবাহিনী বের করে দিয়েছে এই ম্যাক্রোর আমলে। ম্যাক্রো জিনেন এক পাগল, ও উনচল্লিশ বছর বয়স, ওর বউর বয়স ছিল চৌষট্টি বছর, এখন তো ছয় বছর যোগ হইবার, ওর বউর বয়স সত্তর প্লাস আর ওর বয়স হলো পঁয়তাল্লিশ প্লাস। কেন দ্বিতীয় টার্মে কয় বছর আছে মনে নেই। ম্যাক্রো এই পাগলের দেশে, ডাকাইতের দেশে থাকে। ও একটা ডাকাইত, পিনাকি একটা ডাকাইত, পিনাকি ভালো লোকের পক্ষে নাই, ভণ্ড, মিথ্যাচার, মিথ্যাবাদী। কেমনি মিথ্যাবাদী শোনেন, ওই শালা বলে কোন রাখিরে পালে, ও তো শালা না, ধর ধর আমার শালা তো পিএইচডি, শেখ আবদুল্লাহ বিশ্ববিদ্যালয়ের রিসার্চ টিমের হেড, বাংলাদেশের মুদ্রায় বারো থেকে চোদ্দ লক্ষ টাকা বেতন পায়। ও কয় টাকা পায় যায়? ও তো কুলিগিরি করে, অনেক জুতা পালিশ করে, ড্রাইভারি করে। ও কুলি, মজুর, ড্রাইভার, ওই দিন মজুর। তা না হলেই দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক সৎ যারা স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে ছিল, এন্টি হাসিনা, তাদের যদি এন্টি হয় ও, তাহলে ও হাসিনার পক্ষে, বুঝছেন? Law of transitivity, law of transitivity আমরা পড়েছি যে শত্রু শত্রু মিত্র। ও হইল এই সাতশো চৌষট্টি জন বঞ্চিত কর্মকর্তা, তার মধ্যে দুশো তিরিশ জন আছে মুক্তিযোদ্ধা। তাহলে এই মুক্তিযোদ্ধারা যাদের ন্যায্য পাওনা, যাদের পদোন্নতি বঞ্চিত করছে, তো বঞ্চিত হয়েই গেছে, তারা তার কাজ করতে পারে নাই, অবসরে গেছে, তাদের ন্যায্য পাওনা দিবে সরকার। একজন সচিব, বিজ্ঞ সচিব, যার পশমের মূল্য পিনাকির নাই, সে পাকিস্তান সেন্ট্রাল সুগারের সার্ভিস পাশ করা লোক, পাকিস্তান অ্যাকাউন্ট সার্ভিসের লোক, জাকির আহমেদ খান, তার নেতৃত্বে যারা বিজ্ঞ লোকেরা এ করে এটা সুপারিশ করছে, যারা বঞ্চিত হয়েছে তাদের ফাইন্যান্সিয়াল বেনিফিটটা দেওয়ার ভূতাপেক্ষ পদোন্নতি। ভূতাপেক্ষ পদোন্নতি কান সুখ মিয়া, এমনকি সচিবগিরি করতে পারবো? লস তো যাওয়ার হয়েছে। আর সেই সময় যেমন সব কিছু ঠিকঠাক থাকলে আমি মোহাম্মদ ছিয়ানব্বইতে পদোন্নতি পাইতাম, কেন চারজন সিনিয়র স্কুল পাশ করছিল, পদও ছিল, ফাইলটা গায়েব করছে ওই খালেদা জিয়ার ছিয়ানব্বই দুই হাজার এক সাল পর্যন্ত যে এপিএস ছিল না, ও ও গায়েব করছে এইটটি ফাইভ ব্যাচের একটা লাগে, তখন এইটটি ফাইভ ব্যাচেরও খালেদা জিয়ার পিএস ছিল। আরে না, একানব্বই থেকে ছিয়ানব্বই, আমি কি বলি, ছিয়ানব্বই দুই হাজার এক ছিল ইয়া শেখ হাসিনা। তাহলে এই পিনাকি হাসিনার পক্ষ নিছে কেন? আমাদের যারা মুক্তিযোদ্ধা তাদের শত্রু পিনাকি, আর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যারা ছিল তাদের শত্রু পিনাকি। মানে তাদেরকে হাসিনার বিরুদ্ধে যারা ছিল, হাসিনার স্বৈরশাসনের বিপক্ষে যারা ছিল, যারা বাধ্যতামূলক অবসরে গেছে, যারা ওএসডি ছিল, যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে, তাদেরকে ও পাছায় লাথি মেরে বের হতে বের করে দিতে বলছে। তার মানে কি এবার বুঝছেন? ল অফ ট্রানজিটিভিটি, মানে হাসিনার শত্রু তা তার শত্রু পিনাকি। পিনাকি বলছে মামুবাড়ির আবদার, মামুবাড়ির টাকা পাছায় লাথি মেরে শালারে থাবড়াইয়া দাঁতের চামড়া ফাড়ায় দেওয়া দরকার, ওর চুল ধরিয়া আর পাছায় মানে গোয়ায় বাঁশ দেওয়া দরকার। শালা ভণ্ড কোথাকার, ফ্রান্সে বসে বসে এই রাজাকার, রাষ্ট্রদ্রোহী, শয়তান, হাসিনার দোসর, হাসিনার থেকে ঘুষ খাইছ, এই তুই গোয়েন্দা বাহিনীর কোনো আমাকে বাংলাদেশি শত্রু কোনো দেশের গোয়েন্দা বাহিনীর থেকে ঘুষ খাইয়া তুই এগুলো বলছো। তা না হলে দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা সৎ হাসিনার স্বৈরশাসনের বিরুদ্ধে যারা ছিল তাদের ভূতাপেক্ষ পদোন্নতি, তাদের ভাতার বিরুদ্ধে তুই কথা বলছিস। তুই একটা স্পষ্ট রাজাকার, স্বৈরাচার, ফেসিস্ট এবং বড় ফেসিস্ট। তুই সাতশো চৌষট্টি জনের কাগজপত্র, এই যে সচিব সাহেব তোর চেয়ে বয়সে অনেক সিনিয়র, তুই তারও পাছায় লাথি মারতে গেছ। তুই একটা শুয়ার, তুই একটা শুয়ার, তুই একটা কুত্তা, গাদা না, তুই একটা কুত্তা, তুই একটা শুয়ার। এই শুয়ার, তুই যে বাংলাদেশি জনগণের ট্যাক্সের পয়সা এমবিবিএস পাস করছিলি, সেই আমলে বারো লক্ষ টাকা খরচ হয়েছে। বাংলাদেশ এর জনগণ ভর্তুকি দিতেছে বারো লক্ষ টাকা। তুই এদেশে চাকরি বাকরি না করিয়া কমিউনিস্ট না কি করছো, তোর মুখের কথা, তুই ক্রিমিনাল ক্রিমিনালি করছো, রাষ্ট্রদ্রোহী কাজ করছো, তোর কেনুগুতা খাতি সাজা হইতো, তুই পালায় গেছো থাইল্যান্ডে। এখন কি পাসপোর্ট নিয়ে গেছো না এমনি পালাইছো জানে কিনা? তুই তো ধরিবাস, সেখান থেকে ফ্রান্সে গেছো কীভাবে জানে কেনা? যায় পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে টিয়া অনেক কুলিগিরি করো না, মজুরগিরি করো না, ড্রাইভারি, তুই ভালো জানোস। তো তোর কি এই যে দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা কর্মকর্তা, দেশপ্রেমিক কর্মকর্তা, তোর কি গোয়ায় কেলা বাস দিছিল? তোর গোয়ায়, তোর হোগায় হোগায় এই বালসুন, এই বরগুলা বগুড়ার বালসুন, এই বগুড়ার বালসুন, তুই বলে কোন রাখিরে পালো, তোর মাইরে নিতে পারো নাই কেন বালসুন? এই বাংলাদেশে পাঁচ কোটি টাকা খাইছে, টাকা ফেরত দিবি। পাঁচ কোটি টাকা জনগণের ভর্তুকির টাকা ফেরত দিবি। এই কুত্তা, এই জানোয়ার, এই জানোয়ার, এই জানোয়ার, তুই স্বাধীনতার বিপক্ষ শক্তি, তুই মুক্তিযোদ্ধাদের পাশে লাথি মারো, তুই স্বৈরাচারের পক্ষ অবলম্বন করছো। স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে একটা কথা বলো নাই যে দুই লক্ষ কোটি টাকা পাচার করছে। স্বৈরাচার হাসিনার গুন্ডা লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মৎস্য লীগ, এরা যে ব্যালট বাক্স চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে ছিনতাই করে নিরীহ সরকারি কর্মচারীদের থেকে নিয়ে শিল্পী ডাইছে, তাদের তুই পাছায় লাথি মারতে বলো নাই। তুই বলছ সিভিল ব্যুরোক্রেসির পাছায় লাথি মেরে বের করে দিতে। তোর মতো কুলাঙ্গার, তোর মতো রাষ্ট্রদ্রোহী, রাজাকার, স্বৈরাচারের সহজ দোসর আর বাংলাদেশে মনে হয় খুব কমই পাওয়া যাবে আমার দৃষ্টিতে। তুই হলো যা আর আছে তাদের মধ্যে তুই এক নম্বর। তোর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া উচিত। যাদের উকিল টুকিল আছেন যারা শোনেন, এই দুষ্ট স্বৈরাচারের দোসর, স্বৈরাচার টু the পাওয়ার কেউ, কেননা ও কারণে না শুনি পাছায় লাথি মেরে বের করে দিতে বলছে এবং বলছে মামুবাড়ির আবদার, টাকা কার? এই টাকা তোর বাপের না তোর? তোর বাপ তো বলে মাস্টার ছিল, কোনো মতে খরাত করে খাইতো। তোর বাপ বলে, তোরা বলে কোন জায়গায় আশ্রয় লইছিস তোকা? এই শালার বেটা কুত্তা, আমার বাপ তো শত শত হিন্দু আশ্রয় দিছে। হিন্দুরা আমার বাপের বন্ধু ছিল, হিন্দুদের বা আমার বাপ অনেক সাহায্য করছে চাউল টউল দিয়া। কুত্তার বাচ্চা, বাচ্চা কুত্তা আনে বই বইয়া ফটর ফটর করস। এই পাঁচ কোটি টাকা জমা দিবি, বুঝছিস? এই জনগণের ট্যাক্সের পয়সা তুই এমবিবিএস পাস করছো, এমবিবিএস ডাক্তারি না করে ওখানে বইয়া ফটর ফটর করো। তুই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, তুই হাসিনার দোসর, হাসিনার থেকে হাসিনার দুই লক্ষ কোটি টাকা মারছে, সেখান থেকে কত পাইছো, এই এই কত পাইছো, সেই টাকা জনগণের কাছে ফেরত দিবি। আর ওই তুই যে এই যে গালি দিছস, U N O, S P, D C S P, U N O, এরা সবাই শিল্পী ডাইছে, তুই দেখছস মিথ্যা কথা বলছস? শিল্পী ডাইছে দেই হাসিনার গুন্ডালি, বোঝো গুন্ডালি কারা বোঝো নি না, মাথায় এগুলো নাই। হ্যাঁ, ওই সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য মানে ভাইয়া ওই আর বাংলার ময়ূখ টয়ুক কারা আছে মতো নাচ হওয়ার কথা কও। তোরা হইলো ওই লোক যেই পাতে খাও সেই পাতে আগো। তোরে কইছিলাম না ওই যে এটা বঙ্কিম বলে সাহিত্যিক বলে, অত আমাদের মহসিন হাজী মোহাম্মদ মহসিনের দানে পড়ছে, গরিবে ছিল, বুঝছো? তোকে ওই যে রবি আছে না, রবি ঠাকুর নোবেল পাইছে, ওর দাদা তো গরিবে ছিল, গরিবের পোলা, দত্তক, জমিদার দত্তক নিছে, এই হালায় দত্তক যে গরিবের পোলা, মীরজাফরও গরিবের পোলা আছিল, হালার দেশ বাংলাদেশটা বিক্রি করে দিছে। মীরজাফর তো কোনো মুসলমান আছিল না, মোনাফিক আছিল। আচ্ছা, তো এই তোকে রবি ঠাকুর নোবেল পাইছে না, তুই হিন্দু না? ওটা তো হিন্দু নাকি? ওটা আবার ব্রাহ্ম সমাজ বলে, এক ঈশ্বরে বিশ্বাস করে। তুই আবার কি করো জানে কেটা? তোর দেবদা কয়টা জানে কেটা? তোর লগে শয়তান থাকে কয়টা কে জানে? তো যে কয়টাই থাকুক। তো রবির দাদা ওই হলো পাল্লকা ছিল, জমিদার বংশ না, হ্যাঁ, জমিদারের পোলা হয়েছিল, পালছে, জমিদারি দিয়ে গেছে। হালার হালা ইউনিয়ন ব্যাংক প্রতিষ্ঠা করিয়া মানুষের টাকা লুটপাট করে, যেমন হাসিনা লুটপাট করছে, হাসিনার পাশা লাথি মারার কথা তো বললি না। ব্যাংকগুলা খাইলো, টাকা খাইলো, বিদ্যুৎ খাইলো, সব খাইলো, ভারতের সব দিয়ে দিল। তুই হাত পাশা লাথি মারলি না, লাথি মারছ নিরীহ মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক কর্মকর্তা, শাসক সব অবসরে গেছে, যাদেরকে বঞ্চিত করছে হাসিনা, তাদের কয় পাশা লাথি মেরে দেবে। তোর মতো শুয়ার, তোর মতো শয়তান, তোর মতো ধূর্ত, তোর মতো বাটপার, তোর মতো ধরিবাজ বাংলাদেশে আমি আমার ছেষট্টি বছর বয়সে দ্বিতীয়টা খুঁজে পাইনি। তুই যাই করিস, জনগণের ট্যাক্সের পয়সা পড়ছে এমবিবিএস, এখানে সার্ভিস দাও নাই, তুই সার্ভিস দাও ফ্রান্সে, যারা আফ্রিকার সমস্ত সম্পদ ডাকাতি করে নিয়ে আসছে, ডাকাইতের দেশে গিয়ে সার্ভিস দিচ্ছ। তুই যে সার্ভিস দাও, কুলিগিরি, মজুরিগিরি বা ড্রাইভারি, ট্রাক ড্রাইভার বা হুবার মুভার যাই চালাস, সেটা আমাদের ব্যাপার না। আমাদের এই পাঁচ কোটি টাকা ফেরত দিবি, অনেক আমারও ট্যাক্সের পয়সা আছে, বুঝছিস? এই পিনাকি, এ আপনাদের সকলকে বলছে, এই পিনাকি শয়তানের বিরুদ্ধে সবাই সতর্ক থাকবেন। এটা বদমাইশ, ওর মুক্তিযুদ্ধের শত্রু, ওই স্বৈরাচার হাসিনার দোসর, হাসিনার থেকে ঘুষ খাইছে। আরও বিভিন্ন বাংলাদেশের শত্রু যে দেশ আছে না, বাংলাদেশে গিলে খাইতে চাইছে, এই গোয়েন্দা বাহিনী থেকে টাকা খাইছে। ও খুব ধরিবাস, যে বর্ষির মধ্যে আদার দিয়ে দূর থেকে মানুষ ধরে না, এগুলো ধরিবাস। সকল সিভিল ব্যুরোক্রেসিকে পাছায় লাথি মেরে বের করে দেওয়া। তার মানে কি, এই যে ইউনূস সরকার, প্রফেসর ডক্টর ইউনূস সরকার এই দেশটাকে ধ্বংসের কিনারা থেকে বাঁচাইলো এবং একটু সংস্কার করতে চায়, পরে যারা আইসা সত্তর অনুচ্ছেদ বল থাকলে আইসা আবার দুর্নীতি না করতে পারে, লুটপাট না করতে পারে হাসিনার মতো, সেই চেষ্টা করতেছে, ছাত্ররাও সেই চেষ্টা করতেছে। আর তার মধ্যে আগুনে ঘি ঢালার মতো, ও ঘির পয়সা তার নাই, হালার পুতা মানে বই কি গরম তেলে রসুন দিয়ে ফোড়ন দিতে আছে, অর্থাৎ আগুনে ঘি ঢাইলে আগুন বাড়ায় দিছে। আপনারা জানেন তো যে কোনো চর্বি পড়ে তো আগুনে ঘি ঢালা মানে ও ও হালার খয়রাতির বাচ্চা, ও আবার ঘি পাইব কি? ঘির তো দাম অনেক, বাংলাদেশে বারোশো টাকা, ওখানে তারও বেশি, ইউরোতে অনেক বেশি। ফ্রান্স ইউরোপীয় ইউনিয়ন না, মুক্ত দেশ, হয়তো ইউরোতে বেতন পায়। তো ওই ঘর ভাড়া যা পায় ঘর ভাড়া যায় অর্ধেক, খাওয়ান লাওয়ান যায় থাকে কচু, মানে ফুটানি সোদা এনে বই। তাই ওর কাছে বাংলাদেশ পাঁচ কোটি টাকা পাবে এই বর্তমান মূল্যে।
ডেভেলপেড সেই ওই আমলের বারো লাখ দিলে হবে না, হালার পুত। ওই আমলে বারো লাখ টাকায় জমি কিনে তুলে জনগণের, এই জমির দাম হয়তো এখন পঁচিশ কোটি। এই পঁচিশ কোটি টাকা দিবি তুই। এটা তো আমি সোনার মূল্য ধরছি, লিভিং কস্ট ধরছি, কস্ট অফ লিভিং ইন্ডেক্স ধরছি। না না না, এই শুয়ারের বাচ্চা, জমির দামে দিবি। জমির দামে এটার দাম হয়েছে এখন পঁচিশ কোটি টাকা, বারো লক্ষ টাকা পঁচিশ কোটি টাকা। আমার যারা আত্মীয়স্বজন কিনছে এদের জমি এরকম পাচ্ছে, তুই পঁচিশ কোটি টাকা দিবি, বাংলাদেশকে দিবি, তো বাংলাদেশ তোর কাছে পঁচিশ কোটি টাকা পাইবে। এই পিনাকি শুনে রাখিস, ও পিনাকির যারা কথাবার্তা শুনেন, যোগাযোগ আছে, দয়া করে পৌঁছায় দিবেন। বাংলাদেশকে পঁচিশ কোটি টাকা দিবে, আমার মনে পড়ে নাই, জমির দামে দিবি, জমির জমির মূল্য হিসেবে, বুঝছস? যখন এমবিবিএস পড়ছ জনগণের ট্যাক্সের পয়সা পড়ছ, আর তুই জনগণের ট্যাক্সের পয়সা পড়া দেশপ্রেমিক পনেরো লক্ষ চুয়ান্ন হাজারের মধ্যে চার লক্ষর বেশি হয়েছে মুক্তিযোদ্ধা, তাদের পাশে লাথি মারতেছ। আর সাতশো চৌষট্টি জন অবসরপ্রাপ্ত দেশপ্রেমিক সৎ কর্মকর্তা যারা হাসিনার দলে কাজ করেনি, হাসিনার স্বৈর শাসনের বিরোধিতা করেছিল, তাদের বাদে অবসরে পাঠাইছে, তাদের ওএসডি রাখছে, পদোন্নতি বঞ্চিত করছে। তুই হাসিনার পক্ষ হইয়া তুই এদের শত্রু, হাসিনারও শত্রু এরা, তুইও এদের শত্রু, কাজে তুই হাসিনার দলে। বুঝছো এবার? বুঝছো? হাসিনার শত্রু হইল, শত্রু ছিল হাসিনা মনে করতো এই সাতশো ছেষট্টি জন কর্মকর্তা। তুই আবার বলছো এদেরকে কেন টাকা দেবে, মামুন আকদার এই সেই, তা তুই তো এদের বিরুদ্ধে গেছিস, তা তুই হাসিনার বিরুদ্ধে এরা, তুই এদের বিরুদ্ধে, তার মানে তুই হাসিনার পক্ষে, স্বৈরাচারের পক্ষে না তুই। তা যে কাউকে বের করে দিতে হলে, লাথি মেরে বের করে দিতে হলে সংবিধান পঁয়ত্রিশ অনুযায়ী শোকজ করতে হয়, জানতে হয় যে আসল ঘটনাটা কি। তুই তো না জানিয়ে শুনে বের করে, তুই তো শালা স্বৈরাচারের স্বৈরাচার, তুই হইলে মুসোলিনির মতো। তোরে তোর উত্তরে উচিত জনগণ, এই যে আমাদের এরা যদি জানে, তোরে উচিত ওই যে এর মতো ওই যে আমানুল্লাহ আমানেরে বলছিল না, বিএনপি ক্ষমতায় ছিল পঁচানব্বই সালের শেষের দিকে, আমাদের ইউপিওরা রাস্তা নিয়ে বলছে জুতা মারো গালে গালে, কি ওর নাম আমানুল্লাহর দুই গালে। তখন সে প্রতিমন্ত্রী, তুই তো প্রতিমন্ত্রী ফন্ত্রী বালসল কিছুই না, তুই মানে এই যে ড্রাইভারি ম্যানি করে খাও, উবার টুবার চালায়া, না কোন বালসল করো কোন অফিসে পিয়নগিরি টিরি তুই জানোস। তো তোরেও এই আমাদের ইউপিও সাহেবরা আয় তোর দুই গালে জুতা মারার মিছিল দিবে আনে, বুঝছস? পাশা লাথি মারা, এই পঁচিশ কোটি টাকা দিবি, জমির দামের মূল্যে পঁচিশ কোটি টাকা। কেননা আমি যেই জমি কিনছিলাম দশ হাজার টাকায়, সেটা বোধহয় কত বছর পর বেচছিলাম দুই লাখ, দুই লাখ বারো হাজার টাকা, বুঝছস? কত গুণ বাড়ছে? দশ গুণ। তা দশ গুণ তো এটা আরও রাখলে তো আরও বাড়তো, শহরে কিনলে আরও বাইরে যেত। যে আমার একজন আত্মীয় কিনছে পঁচিশ গুণ বাড়ছে।
বারো পঁচিশ কত তিন কোটি, ঢাকায় রাখলে আরও বাইরে যেত। তখন তোর কাছে বিশ থেকে পঁচিশ কোটি টাকা এই বাংলাদেশের জনগণ পাইবে, এই টাকাটা ফেরত দিবি, বুঝতে পারছিস? এই রাজাকার, এই রাষ্ট্রদ্রোহী, এই হাসিনা স্বৈরাচারের দোসর, মুক্তিযোদ্ধার পাছায় লাথি মারা শয়তান, লাথি মারতে বলো। দেশপ্রেমিক যে সমস্ত সিভিল অফিসার তাদের পাশে লাথি মারতে বলো। যারা রিয়েলি শিল্পী ডাইছে, যারা রিয়েলি ব্যাংক ডাকাতি করছে, ওদের ওদের দোসরদের কারো বিরুদ্ধে কিছু বললি না। বললি যারা দেশকে ভালোবাসে, দেশপ্রেম, যাদের গুলি করতে আইছিল, যারা জেলে জেল হয়েছিল যাদের, তাদের তুই বললি পাছায় লাথি মেরে বের করে দাও। তোর মতো কুলাঙ্গার, তোর মতো জানোয়ার, তোর মতো অসভ্য, তোর মতো বর্বর আমি মনে করি বাংলাদেশে আরেকটা নেই। তোর মতো ধরিবাস, রাষ্ট্রদ্রোহী, রাজাকার বাংলাদেশে আরেকটা আছে কিনা আমি জানি না। কাজে আপনারা যারা শুনলেন এই ধরিবাজ পিনাক্ষী সম্পর্কে সচেতন থাকবেন। একটা ধরিবাজ, ও এখন বেশি কুত্তার মতো খ্যাপসে, কেন জানেন না? কুত্তা লেগে থাকে তো, কুত্তার ধ্যান কুত্তা বাজায়, কুত্তার মতো খ্যাপসে ওখানে বইয়ে লং সং করছে। প্রফেসর ডক্টর ইউনূসের উপদেষ্টা বানায়, উপদেষ্টা বানাইলে কি করতো ও? ওখানে ওই যা বলে, ও তো শয়তান। ও উপদেষ্টা বানাইলে তো ওই উপদেষ্টা পরিষদের কলঙ্ক হইতো, ও তো এই যোগ্যতা নাই, ও লুটপাট করে খাইলে আবার ফ্রান্সে পালায় যেত। শয়তান হলো বিদেশি গোয়েন্দার এজেন্ট, হাসিনার এজেন্ট। হাসিনা দুই লক্ষ কোটি টাকা মারছে না, কিছু ধরাই দিছে মাল খাইয়া তাই এরকম বলতেছে। নাহলে কোনো সুস্থ মস্তিষ্কের লোক এভাবে কথা বলে? ও ঘুষের নেশায় মানে পাগলের প্রলাপ বলতেছে, কিন্তু যাতে মাতাল তালে ঠিক। উষ্টিক মাথা খারাপ একটা কথা আছে, তো এই উষ্টিক মাথা খারাপ পিনাকি ভট্টাচারিয়া নামাইছে আবার। ওর ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। যে তার বাপের পাশে লাথি মারে, তার শিক্ষকের পাশে লাথি মারে, দেশপ্রেমিক ডাক্তারের পাশে লাথি মারে, দেশপ্রেমিক সিভিল ব্যুরোক্রেসির পাশে লাথি মারে, দেশপ্রেমিক শিক্ষকদের অধ্যাপকদের পাশে লাথি মারে, তার মতো বদমাইশ আর নাই। যারা আকাম কুকাম পড়ছে সরাসরি তাদের লাথি মারার দিকে যায় নাই। কেন? হেরা আবার ওর পাশে লাথি মারবো জানে, এই জন্য মারে নাই। শয়তান ধরিবাস, অত্যন্ত ধরিবাস এই পিনাকির ব্যাপারে। We should all the people be aware of that criminals dwelling now living in France. সেই সমাজ ক্রিমিনাল, রাষ্ট্রদ্রোহী, স্বাধীনতার বিরোধী শক্তি এবং দেশপ্রেমিক, যে দেশপ্রেমিক সৎ মুক্তিযোদ্ধা, সিভিল ব্যুরোক্রেসির লোকজন শত্রু, সে তাদের পাশে লাথি মেরে বের করে দেওয়ার কথা বলছে। সে হলো ফেসিস্টের ফেসিস্ট, ফেসিস্ট স্কোয়ার, বুঝছেন? এই ফেসিস্টের কথা শুনলে কিন্তু ক্ষতি ছাড়া লাভ নাই, আপনার মূল্যবান সময় নষ্ট হইবে। আমি এখন থেকে ওই শয়তানের কথা শুনবো না। এটা একটা শয়তান, মানে শয়তানের খাস শিষ্য, বুঝতে পারছেন? সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। শেষ করে দেই, কেন না আর কতক্ষণ আবার বলে ফেলছি। আমি আপনাদের অনুরোধ রাখবো, এই সমস্ত শয়তানগুলো কিন্তু খুবই ক্রিমিনাল, ধরিবাস।
সাংবাদিকদের মধ্যে একটা আছে মকসুদ কামাল, ও কিন্তু খুবই ধরিবাজ। ও সাংবাদিকতা করে না, ওই টকশো মকসুদ দুই চার টাকা পায়ে দিয়ে খায় আর কি। ও কিন্তু আমাদের জুলাই আন্দোলনের বিরুদ্ধে যে লালমনিরহাটের ম্যাজিস্ট্রেট বলছে আবু সাইদ তো গুলি খেয়ে মরে নাই, নিজের মারামারি করে মরছে, যেটা হাসিনা বলছে। কাজে মকসুদ কামাল আর হাসিনা কিন্তু একই সুরে কথা বলে এবং তার প্রতি দরদ দেখায় বলছে শিশু ম্যাজিস্ট্রেট। আর আমাদের সিভিল অফিসারদের চাকরি থেকে বের করে দিতে বলছে মকসুদ কামাল্লা, নাম বলে দিলাম। এই মকসুদ কামাল্লার ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। ও সাংবাদিকতা করে না, বাইর করে দিচ্ছে সব জায়গাতে। এখন বোধ হয় ওই কী করে টুরে খায় জানে কেন, ওগুলো তো আর ধরিবাস, বিভিন্ন কাজ কাম করে খায়। তো এই এই এর ব্যাপারে কেননা ও কুবুদ্ধি দেয় দেশের সিভিল অফিসারদের বের করে দিলে কি বিপরভাবে বলতেছে, কয়েকটাকে ফেলে দিলে হয়ে যায়, সব ঠিক হয়ে যাবে। এই বেটা ন্যায় অন্যায় বুঝোস, মাথায় কদ্দুর ঘিলু আছে, কেরা নিগিরির চাকরিও তো পাও নাই। তা ব্যক্তি মালিকানানি ওই যে পত্রিকা চাকরি টিকরি করে সেখান বের করে দিছে, এখন বিভিন্ন জায়গায় যে কথা বল। আর আমার ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলো যে ওটা ও তো একটা ধুরান্দার, মানে ও তো পেঁচায় সব কথা, ও তো কোনো দিন সমাধান দেয় না, হ্যাঁ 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 এরকম। কাজে ওই আর পিনাকি একই শ্রেণীর স্বৈরাচারের দোসর। নাহলে সে লালমনিরহাটের সেই ত্রিশ বছর বয়সী ম্যাজিস্ট্রেট, শিশু ম্যাজিস্ট্রেট হয় কীভাবে? তার জন্য দরদ উতলে পারে। সে প্রফেসর ডক্টর ইউনূসের সরাসরি সমালোচনা করছে ফেসবুকে এবং বলছে আবু সাইদ গুলিতে মরে নাই, কীভাবে মিথ্যা কথা বলছে, সে মরছে নিজের মধ্যে মারা, যেটা হাসিনা বলছে। তো হাসিনার দোসর এখন পালায় গেছে কোথায়, ভারতেই গেছে। হ্যাঁ, এই জন্য খুব দরদ। আর একটা সাবেক এমপি, ওটার নাম আর বললাম না, এটারও দরদ। এটা আসলে এগুলো সবই স্বৈরাচার, মানে সুকৌশলে ধরিবাজ তো অত্যন্ত ধরিবাজ। এই ধরিবাজদের ব্যাপারে we should all be aware of that, this ধরিবাজ, criminal, শ্রুট, এদের ব্যাপারে আমাদের ম্যাক্সিমাম শ্রুট হলো এই যে মানে পিনাকি। সৎ দেশপ্রেমিক সাংবাদিক হলো নুরুল কবির, সাংবাদিক সম্পাদক নিউজের। এদের মধ্যে আরও কয়েকজন আছে, কি জানি ওর নাম, সোহরাব হাসান, আবু সাইদ, এরা সত্য কথা বলে। আর এরা হলো ধরিবাজ। তো যাই হোক, এই ধরিবাজ যে যেখানেই থাকুক তাদের ব্যাপারে আমরা সতর্ক থাকব। অন্তর্বর্তীকালীন সরকারকে যেভাবে ফাঁদে ফালানো যায়, অস্থিতিশীল করা যায়, সে সমস্ত কুবুদ্ধি যারা দেয় তাদের সকলের ব্যাপারে আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ। যে যেখানে পারি যেভাবে পারি উত্তর দিব। ভালো থাকবেন সবাই, সুস্থ সুস্থ থাকবেন এই প্রার্থনা করি।